সবাইকে জয় যিশু। আজকে নতুন আবার একটা ভিডিও নিয়ে এসেছি আপনাদের সামনে। ভিডিওটা শুরু থেকে দেখতে থাকুন। আজকের কন্টেন্টটা হয়েছে, প্রভু যদি দয়া করে আমাদের জীবনে সব কাজ হবে, মানে সব হবে। তাই প্রভু হলো আমাদের সর্বস্ব পিতা ঈশ্বরের একটা অংশ। পিতা, পুত্র, পবিত্র আত্মা, এই তিনটে হয় ঈশ্বর। সুতরাং প্রভু মনুষ্যপুত্র প্রভু যিশু হলো ঈশ্বরের একটা অংশ। আমরা যে মর্ত্যলোকে বসবাস করি, এই মর্ত্যলোক থেকে স্বর্গলোকে আমরা প্রভুর হাত ধরেই কিন্তু পিতার কাছে পৌঁছাতে পারি। অন্যথায় সরাসরি কখনো আমরা পিতার কাছে পৌঁছাতে পারবো না। যেহেতু আমরা পাপী, যেহেতু আমরা অপরাধী, তাই সরাসরি কখনো পিতা পরমেশ্বরের কাছে কোনো দিন কেউ পৌঁছাতে পারে না। তাই প্রভুই হলো একমাত্র পথ। প্রভু কহেন, আমি পথ, আমি সত্য, আমি জীবন। আমার মাধ্যমে যদি তোমরা না আসো, সরাসরি কখনো আমার পিতার কাছে পৌঁছাতে পারো না। আমাদের জন্ম অনেক দুঃখ কষ্টে ভরা, অনেক দুঃখী মা বাবার ঘরে আমরা যে জন্মেছি, মা বাবা অনেক দুঃখ কষ্ট লালন পালন করে আমাদের যে বড় করেছে, আমাদের জীবনে কিন্তু অনেক চাওয়া পাওয়া, আশা আকাঙ্ক্ষা, উদ্দীপনা আছে যে বড় হয়ে আমরা কি হব, প্রতিষ্ঠিত হতে চাই, যাতে ভালো একটা কাজ পাই, ভালো একটা ব্যবসা বাণিজ্য চাষাবাদ করতে পারি, যেভাবেই সৎপথে থেকে মানে ধর্মপথে পরিচালনা হয়ে আমরা যেন জীবনে প্রতিষ্ঠিত হতে পারি। তাই প্রভুর কাছে প্রার্থনা দ্বারাই কিন্তু আমরা সব কিছু পেয়ে থাকি, অন্যথায় কখনোই সরাসরি আমরা পিতা ঈশ্বরের কাছে ডাইরেক্ট কখনো পৌঁছাতে পারবো না। হালেলুয়া। তাই প্রভুর উপরে ভরসা করে, বিশ্বাস করে কেউ যদি কোনো কিছু চায় বা মানত করে, প্রভু কিন্তু আমাদের মনের বাসনা, ইচ্ছা সকল কিছু পরিপূর্ণ করতে সাহায্য করবে। আজ হোক, কাল হোক, পরশু হোক, প্রভু সবসময় আমাদের দিতেই আসছে। প্রভু কিন্তু আমাদের কাছ থেকে হাত পেতে কিছু চাইতে আসেনি। প্রভু কহেন, যখন তোমাদের কোনো কাজ পরিপূর্ণ হবে তখন তোমরা আমাকে ধন্যবাদ করবে, গৌরব প্রশংসা করবে। সবার আগে আমার পিতার, তারপরে আমাকে। কেন পিতা ছাড়া পুত্রর কখনো কোনো কিছু হয় না। আগে পিতা, তারপরে পুত্র। তাই পিতা, পুত্র, পবিত্র আত্মা, এই তিন হয় কিন্তু ঈশ্বর। তাই বলছে, আমাদের আশ্বাস দেওয়া হয়েছে যে ধন্য সেই ব্যক্তি যে দুষ্টদের মন্ত্রণায় চলে না, দুষ্টদের কথায় সে চলে না, পাপীদের পথে দাঁড়ায় না, আর নিন্দুকদের যারা পরনিন্দা পরচর্চা করে তাদের সভায় বসে না, কিন্তু সদাপ্রভুর ব্যবস্থায় আমোদ করে। সদাপ্রভুর যে বাক্য বচন, তাতে কিন্তু সবাই আমোদ করে, তার ব্যবস্থা দিবারাত্র ধ্যান করে।
যে জলস্রোতের তীরে রোপিত বৃক্ষের সদৃশ হইবে। তার জীবনটা মানে কোনো খালবিল নদী নালার ধারে যে ছোট ছোট চারা গাছ যেরকম সতেজ বৃক্ষ থাকে, তা সেই মানুষটার জীবনও কিন্তু সেই রকম সতেজ বৃক্ষের মতো হবে। আজীবন কাল তরতাজা থাকবে, সঠিক সময় গাছে ফুল হবে এবং সঠিক সময় গাছ থেকে কিন্তু ফল হবে। তা সেটাই কিন্তু প্রভু আমাদের জীবনে কম্পেয়ার করেছে, মানে তুলনা করেছে যে তোমাদের জীবনটাও কিন্তু ঠিক সেই রকম একজন সতেজ বৃক্ষের মতো তোমরা থাকবে। তোমরা শুধু আমাকে বিশ্বাস করো, আমার উপরে নির্ভরশীল হও এবং ভরসা করে চলো, দেখো আমি তোমাদের জন্য কি করি। প্রভু কহেন, জীবনে কখনো কোনোদিন সুখের চিন্তা, ধনের চিন্তা এবং সংসারের চিন্তার জন্য লালায়িত হয়েও না। কোনোটাই এই জগৎ থেকে আসে না, যা কিছু আসে সব স্বর্গ থেকেই নেমে আসে। তাই তোমাদের জীবনের সমস্ত ভার, চাওয়া পাওয়া, আশা আকাঙ্ক্ষা, উদ্দীপনা সব আমার উপরে চাপিয়ে দাও, দেখো আমি তোমাদের জন্য কি করি। তোমরা ঠিক সঠিক সময় সঠিক পদ্ধতিতেই তোমাদের আশা পরিপূর্ণ হবেই হবে। হালেলুয়া। তাই প্রভুর উপরে ভরসা করে যে চলবে, কেউ যদি চলতে থাকে তার জীবনে সব কাজ হবে। তাই প্রভু মহান, প্রভু মহান, সর্বশক্তিমান ঈশ্বর, তার মতো মহান মহাপুরুষ ব্যক্তি এই পৃথিবীতে আর কাউকে খুঁজে পাওয়া খুব দুষ্কর। তা প্রভুকে সবসময় ধরে থাকতে হবে, বিশ্বাস করে মাটি কামড়ে পড়ে থাকতে হবে যে যতদিন প্রভু আমাকে আমার ইচ্ছা পরিপূর্ণ না করছে, প্রভুর আমি কখনো পেছন ছাড়বো না। হালেলুয়া। তাহলে আজকের কন্টেন্টটা এই পর্যন্ত। সবাইকে জয় যিশু। ভিডিওটা একটু ভালো লাগলে একটা সাবস্ক্রাইব দেবেন, কারণ এর থেকে ভালো ভালো ভিডিও কিন্তু সবার আগে আপনাদের কাছে পৌঁছাবে। আর প্রভুর কাছে মিনতি প্রার্থনা, আপনারা সদা সর্বদা ভালো থাকুন, সুখে থাকুন, প্রভুর আশীর্বাদ দৃষ্টিপাত যেন আপনাদের মাথায় থাকে। সবাইকে জয় যিশু, আমেন।